মহানন্দার তীরে উদ্ধার নিশি বক পাখি। ঝাঁকে ঝাঁকে নিশি বক বাসা বেঁধেছে মহানন্দা নদীর তীরে বিভিন্ন গাছে। স্থানীয় এক পশুপ্রেমী বাবলু কর্মকার অসুস্থ নিশি বককে উদ্ধার করে লালন পালন করছেন। মাছ খাইয়ে পাখিটিকে প্রাকৃতিক পরিবেশে সুস্থ করেছেন তিনি। তিনি জানিয়েছেন, বিদেশি এই পাখির দল বাসা বেঁধেছে মহানন্দা নদীর তীরে বিভিন্ন গাছে। এই সময় তাদের প্রজননের সময়। হঠাৎ করে একটি বক ছানা মাটিতে পড়ে যায়, সেটিকে উদ্ধার করে সুস্থ করে তোলেন তিনি। হাতে করে প্রতিদিন দুবেলা মাছ খাইয়ে প্রাকৃতিকভাবে লালন পালন করছেন তিনি। মালদা বন দপ্তরের ডিএফও জিজু জেসপার বলেন, মহানন্দার তীরে প্রাকৃতিক পরিবেশে ব্ল্যাক ক্রাউন্ড নাইট হিরেন সহ বিভিন্ন প্রজাতির পাখি বাসা বেঁধেছে। দপ্তরের পক্ষ থেকে নজর রাখা হয়েছে তাদের ওপর। কোনো পাখি যদি অসুস্থ অবস্থায় উদ্ধার হয়, তাহলে স্থানীয়রা যেন বন দপ্তরকে খবর দেন। বন দপ্তর সেগুলোকে উদ্ধার করে আদিনা ফরেস্টে প্রাকৃতিক পরিবেশে ছেড়ে দেবে।
কেন? আহা আহা আহা, কি হয়েছে? কি হয়েছে? কি কি কি? হ্যাঁ, কি হয়েছে এটা? কাক কাক কাক, দেখি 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 দেখি। খাওয়া না জানে, খাওয়া না, খাওয়া না, খাওয়া না। এই মাছ খাইয়েই মানুষ করি, মাছ ছাড়া কিছু খায় না। একে বলে লোক ককটেল।
হুম। এরা কোন
কই কই বলে রাতচারা বগলা, কই বলে ককটেল।
কোথা থেকে আসে এরা?
এরা সাইবেরিয়ান থেকে আসে। এই আসে, বাচ্চা উচ্চা দেয়, আবার বড় হয় চলে যায়, আবার ফির ঘুরে আসে।
তো এটা তো দেখছি কথা শুনছে। কি কি খাওয়ান একে?
হ্যাঁ, একে শুধু মাছ দিই, অনলি ফর মাছ। মাছ
কোথায়, কোন গাছে আছে, মানে কোন নদীর ধারে?
এই যে নদী ধারে, আর দূরে দূরে যায়, বিলে যায়। এদের পাখি যাতে कोई ঠিক নাই, যেখানে মন করে ওখানে চলে যায়। এবার এই প্রজাতির দেখতে বন দপ্তর भी লোক এসেছিল, বললো এই প্রজাতির জিনিসকে পোষ মানিয়ে রাখা মানে সহজ নয়।
আচ্ছা।
এই যে আপনি রেখে আছেন, এটা আপনারই ভাগ্য। এই দুর্গা।
পাখি আছে এখন, বিশেষ করে কর্মোরেন্টস আছে, পানকৌড়ি যেটা বাংলাতে বলি, আর ক্যাটেল ইগ্রেট আর পন্ড হেরন, আর কিছু পরিমাণে নাইট হেরনও আছে। আর এই পাখিগুলো ওখানে আজুবাজু যেটা গাছ আছে ওর উপরে घोंसला बना के उधर रह रहा है। और इसका ऊपर हमारा डिपार्टमेंट से हम नज़र रखते हैं, इसमें कितना पाखी आ रहा है, जा रहा है। और मैं एक अनुरोध करता हूँ, यदि कोई पाखी नीचे गिरता है और कोई उसको अस्वस्थ होता है, उनको खबर देने के लिए हम उसको तुरंत रेस्क्यू करके आदिना डियर पार्क लेके जाएंगे।